প্রয়াত অভিনেত্রী করিশ্মা কাপুরের প্রাক্তন স্বামী সঞ্জয় কাপুর, বয়স হচ্ছিল তিপান্ন বছর। ব্রিটেনের পোলো খেলার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। দুন স্কুলে পড়াশোনা শেষ করার পর বাকিংহাম বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ সম্পূর্ণ করে হার্ভার্ড বিজনেস স্কুলে পড়াশোনা করেছেন সঞ্জয়। সোনা কমস্টার লিমিটেডের চেয়ারম্যান সঞ্জয় বর্তমানে ব্রিটেনেই থাকতেন বলে জানা যাচ্ছে। ভারতের ভারতের মোটর সেক্টরের এক শীর্ষস্থানীয় ব্যবসায়ী সঞ্জয় অবশ্য জনসাধারণের কাছে পরিচিত ছিল কাপুর পরিবারের প্রাক্তন জামাই হিসেবেই। যদিও করিশ্মা তার প্রথম স্ত্রী নন, নন্দিতা নামের এক ফ্যাশন ডিজাইনারের সঙ্গে গাঁটছড়া বাঁধলেও সেই বিয়ে টেকেনি। পরে দু হাজার তিন সালে করিশ্মা কাপুরকে বিয়ে করেন তিনি। দীর্ঘ আইনি লড়াইয়ের পর ষোলো সালে ডিভোর্স হয় তাদের। করিশ্মা সঞ্জয়ের দুই সন্তান। দু হাজার পাঁচ সালে জন্মগ্রহণ করে তার মেয়ে সামায়রা, দু হাজার এগারো সালে পুত্র কিয়ান। এই দুজনই এখন থাকেন করিশ্মার কাছে। সঞ্জয় পরে বিয়ে করেন প্রিয়া সচদেবকে। নিউ ইয়র্কে তাদের আলাপ হয়েছিল। পরে দুইজনের ডিভোর্স সম্পূর্ণ হলে তারা চুপি চুপি বিয়ে সারেন নয়াদিল্লিতে। পোলো খেলোয়াড় হিসেবে সঞ্জয় প্রসিদ্ধ ছিল। শেষ পর্যন্ত সেই খেলার মাঠেই তিনি অসুস্থ হয়ে পড়েন বলে সংবাদ মাধ্যম সূত্রে দাবি। দ্রুত তাকে হাসপাতালে নিয়ে গেলেও শেষ পর্যন্ত তাকে বাঁচানো যায়নি। Hi news network.